নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে বড়ি দেওয়ার পদ্ধতি শেয়ার করছি। খুব সহজভাবে কিন্তু তোমরাও বাড়িতেই খাঁটি বড়ি দিয়ে নিতে পারবে। বিউলির ডাল নিয়ে নিয়েছি, ডালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো একদিনের জন্য। আজকে সকালে আমি ভিজিয়ে রেখেছি, পরের দিন সকালবেলা কিন্তু ডালটাকে আমি আবারও 2-3 বার ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর ভিজেছে। 24 ঘন্টার বেশি কিন্তু আমি ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু মিক্সচারে খুব সহজভাবেই পেস্ট করা যাবে। ডালটা দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, পেস্টটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, মোটা করে করে নিতে হবে, ঠিক এরকম। চামচ দিয়ে তোলার পর যাতে উল্টালে চামচেটা যাতে না পড়ে সেইভাবেই কিন্তু পেস্টটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চামচেটা উল্টাচ্ছি, পড়ছে না। বেশি পাতলা করলে কিন্তু বড়িটা আর দেওয়া যাবে না, একটু মোটা করেই করে নিতে হবে। বড় একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সব ডালগুলোই পেস্ট করে নিয়েছি, ওপর দিয়ে নুন ছড়িয়ে দিচ্ছি। একটা পরিষ্কার কাগজ নিয়ে নিয়েছি, তার উপরে আমি পরিষ্কার একটা ন্যাকড়া ধুয়ে ভিজিয়ে নিয়েছি, পেতে নিয়েছি। পরিষ্কার কাপড়টা কিন্তু ভিজে করেই পাততে হবে, নাহলে কিন্তু বড়িগুলো ভালো করে দেওয়া যাবে না। এবার ডালটা নিয়ে নিচ্ছি। পেস্ট করে রাখা বিউলির ডালটা একটা থালায় নিয়ে নিয়েছি, বড় কানা উঁচু থালায়। ভালো করে এবার ফাটিয়ে নিতে হবে। বড়িটা কিন্তু যাতে লাল না হয় তার জন্য কিন্তু রোদটা অবশ্যই দেখে নিতে হবে। ভালো করে ফাটিয়ে নিয়েছি। আগে কিন্তু ডালটা লাল লাল ছিল, ফাটানোর পর দেখো সাদা সাদা হয়েছে। জলে দিয়ে দেখে নিলাম, জলে দেওয়ার পর ডালটা কিন্তু ভেসে উঠেছে, তার মানে ফাটানো হয়ে গেছে। একটা ছোট থালা নিয়ে নিয়েছি, তো ছোট থালার মধ্যে নিয়ে আঙুল দিয়ে এইভাবে কিন্তু ডালটাকে এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে তারপর বড়িটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হবে। তোমাদের সুবিধার জন্য আরও একটা বড়ি আমি তোমাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি। থালার কানার মধ্যে নিয়ে এইভাবে কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে কিন্তু বড়িটা দিয়ে দিতে হবে। একবার দেখলে কিন্তু বন্ধুরা তোমরা খুব সহজভাবে বাড়িতেই খাঁটি বড়ি দিয়ে দিতে পারবে। এক রোদে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, বড়িটা শক্ত হয়ে গেছে। কাপড়টা এবার আমি উল্টে দেব। উল্টে দিয়েছি, উল্টো পিঠটাও কিন্তু বন্ধুরা আমি হাত দিয়ে দেখে নিচ্ছি শক্ত হয়ে এসছে। এবার তুলে ফেলতে হবে, বেশি শুকালে কিন্তু কাপড় থেকে আর উঠবে না। সব বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি, তুলে একটা থালার মধ্যে রেখে দেব। আবারও কিন্তু 2-3 দিন ভালো করে রোদের মধ্যে শুকিয়ে নেব। বড়ি কিন্তু আমার খুব সুন্দরভাবে শুকানো হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে রাখবো।